জাগ্রত রাজরাজেশ্বরী কালী মন্দিরের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বাঙুর অ্যাভিনিউয়ে রয়েছে রাজরাজেশ্বরী কালীবাড়ি। মন্দিরের বয়স ষাট বছরেরও বেশি। বেলগাছিয়া মেট্রো স্টেশন থেকে খানিক দূরে বাঙুর অ্যাভিনিউ মোড়ে দমদম পার্কে কৃষ্ণপুর উপনগরে এই কালীবাড়ি অবস্থিত। মন্দিরটি স্থাপিত হয়েছিল উনিশশো একষট্টি সালে। মন্দিরের মাতৃমূর্তি কালো কোষ্ঠী পাথরে নির্মিত। দেবী কালিকা এখানে চতুর্ভুজা, চার হাতে খড়গ, মুন্ডমালা ও বরাভয় মুদ্রায় মহাদেবের বক্ষের ওপর দাঁড়িয়ে রয়েছেন। পদতলে শবরূপী শিব। দেবী শ্বেত পাথরের বেদির ওপর অধিষ্ঠান করেন। দেবীর দেবী বিগ্রহের উচ্চতা চার ফুট। দেবী শবাসনা শালঙ্করা বটে। দেবীর গলায় থাকে দেবীর গলায় থাকে সোনার চন্দ্রহার, মাথায় থাকে সোনার মুকুট। শ্রী শ্রী করুণাময়ী রাজরাজেশ্বরী কালীভক্ত ট্রাস্ট মন্দির দেখভালের দায়িত্ব পালন করেন। মন্দিরের গর্ভগৃহে দেবী কালিকার বিগ্রহের পাশেই সিংহাসনে রয়েছে রাধাকৃষ্ণের যুগল মূর্তি। রয়েছেন শ্রী রামকৃষ্ণ ও সারদার বিগ্রহ, শ্রী জগন্নাথ, সুভদ্রা ও বলরামের বিগ্রহ রয়েছে। বাংলায় আরও রাজরাজেশ্বরী কালী মন্দির রয়েছে। হুগলি জেলার কোন্নগরে প্রাচীন রাজরাজেশ্বরী কালী মন্দির অবস্থিত। এগারোশো সাত বঙ্গাব্দে এই রাজরাজেশ্বরী কালী মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। কালী বিগ্রহে দুই পাশে জয়া ও বিজয়ের মূর্তি এবং পদতলে মহাদেব বিরাজমান। উত্তর কলকাতার আহিরিটলাতেও একটি রাজরাজেশ্বরী কালী মন্দির রয়েছে। মুর্শিদাবাদের লালগোলা রাজবাড়িতে রাজরাজেশ্বরী কালী পূজিত হন। লালগোলা রাজবাড়িতে কবে রাজরাজেশ্বরী কালীর পুজো শুরু হয়েছিল তা জানা যায়নি। কথিত রয়েছে রাজরাজেশ্বরী কালী পুজোর বয়স প্রায় সাড়ে তিনশো বছর। বংশ পরম্পরায় এই পুজো করে আসছেন রাজবাড়ির সদস্যরা। পুজোয় কোনো প্রকার বলি প্রথা নেই, পাঠাকে উৎসর্গ করে ছেড়ে দেওয়া হয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কাজী নজরুল ইসলামের মতো বরেণ্য মানুষরা এই পুজোয় এসেছিলেন। রাজরাজেশ্বরী কালী পুজো শুরু করেছিলেন রাজা রাও রামশঙ্কর রায়। কথিত রয়েছে রাজা একদিন স্বপ্নাদেশ পান, লালগোলার কলকলির চরে দেবী রাজরাজেশ্বরী রয়েছেন। দেবী তাকে রাজবাড়িতে এনে প্রতিষ্ঠা করে পুজো করার আদেশ দেন। তারপর রাজা রাজপুরোহিতকে তা জানান। তারপর চরে গিয়ে দেবীকে উদ্ধার করে এনে রাজপ্রাসাদের সামনে দালান বাড়ি তৈরি করে মাকে প্রতিষ্ঠা করেন। তারপর থেকেই শুরু হয় মায়ের পুজো। যদিও চিরাচরিত কালীমূর্তির চেয়ে লালগোলার রাজরাজেশ্বরী কালীমূর্তি একটু আলাদা। কালীমূর্তির পাশে রয়েছেন মা লক্ষ্মী, মা সরস্বতী। মহাদেবের ওপর এক পা দিয়ে ও আরেক পা তুলে নৃত্যরত অবস্থায় রয়েছেন মা কালী। মা কালীর চার হাতের মধ্যে একটিতে থাকে আশীর্বাদ এবং আরেকটিতে থাকে খড়গ।
বাকি দুটো হাতে হাততালি দেওয়ার ভঙ্গিমায় দেবী মালদহের কোনো এক জায়গায় আগে পূজিত হতেন। সেখান থেকে নদীর জলে ভেসে চলে আসেন চরে। দেবীকে অন্নভোগ দেওয়া হয়। রীতি মেনে ইলিশ মাছের ভোগ দেওয়া হয়। রাজরাজেশ্বরী দেবী অত্যন্ত জাগ্রত বলে ভক্তদের কাছে পরিচিত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।